গাঁজা পাচার মামলায় মনিপুরের মহিলার দশ বছরের সশ্রম কারাদণ্ড। গাঁজা পাচারের মামলায় এক মহিলাকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের সাজা শুনিয়েছে কাছাড়ের বিশেষ এনডিপিএস আদালত। বিচারক বিপ্রজিৎ রায় মঙ্গলবার এই রায় ঘোষণা করেন। পাশাপাশি আদালত দণ্ডিত মহিলাকে এক লক্ষ টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। সাজাপ্রাপ্ত মহিলার নাম নাইভুং কুকি, বয়স তেতাল্লিশ। তিনি মনিপুরের চোরাচাঁদপুর জেলার লমকা থানার অন্তর্গত সেইকুলপাই গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালের উনিশে মার্চ গোপন সূত্রে খবর পেয়ে লক্ষ্মীপুরের ফুলের তল ফেরিঘাটে অভিযান চালায় এক হাজার পাঁচশো টাকা প্রদান করতে হবে বলে বরাক নদী পথে মোটরচালিত নৌকায় করে গাঁজা নিয়ে আসছেন।
উভয় খেলায় অংশগ্রহণে আগ্রহী প্রতিটি দলকে ভর্তি ফি হিসেবে পুলিশ তথ্য ছিল এক মহিলা দিক থেকে আয়োজকরা জানিয়েছেন।
নৌকাঘাটে পৌঁছাতেই তল্লাশি চালিয়ে পুলিশের দল দুটি ব্যাগ থেকে মোট পনেরো দশমিক তিনশো একচল্লিশ কেজি গাঁজা উদ্ধার করে। ঘটনাস্থল থেকেই নাইভুং কুকিকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে ধৃত মহিলা জানান, তিনি মণিপুরের একটি আশ্রয় শিবিরে বসবাস করতেন এবং গাঁজাগুলি বিক্রির উদ্দেশ্যে ফুলের তলে নিয়ে এসেছিলেন। পুলিশের তদন্ত শেষে মামলাটি আদালতে গড়ায়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করা হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি গাড়ি হইতো না, গাড়ি হইতো না।